মানুষের জন্য বিভিন্ন ইস্যু।
রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার মধ্যেই দেশের গণতন্ত্র, অর্থনীতি ও শাসন ব্যবস্থার সব সংস্কারের রূপরেখা নিহিত রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
তাকে অভ্যর্থনা জানানোর জন্য ছুটে আসবে।
মঙ্গলবার রাজধানীর শাহবাগ তারুণ্য শক্তি কেন্দ্রীয় কাউন্সিলের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে সংক্ষিপ্ত সমাবেশ ও প্রতীকী আয়োজনে তিনি এসব কথা বলেন।
তাআলা আমাদের নেত্রীকে।
আব্দুস সালাম বলেন, শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থাতেই তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ঘোষণা করেছিলেন। তখনই বিএনপি বলেছিল গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। অথচ এখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় যে আমরা নাকি সংস্কার চাই না। তিনি আরও বলেন, শেখ হাসিনা রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে দিয়েছেন, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, স্বজনপ্রীতি ও দলীয়করণ ঢুকিয়ে দিয়েছেন। এই ভাঙ্গা ব্যবস্থাকে ঢেলে সাজানো ছাড়া দেশকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব নয়। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন প্রসঙ্গে আব্দুস সালাম বলেন, আগামী ২৫শে ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরছেন। তার আশা ঠেকাতে নানা ষড়যন্ত্র হয়েছে। যেমনিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে হত্যার চেষ্টা হয়েছে, ঠিক তেমনিভাবে তারেক রহমানকেও হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। কারণ তারা চায় না জাতীয়তাবাদী শক্তির কোনো নেতৃত্ব এই দেশে টিকে থাকুক।
তারা চায় না এই দেশের জাতীয়তাবাদী শক্তির কোনো নেতা জীবিত থাকুক, নেতৃত্ব দেখ, তারা সেটা চায় না। তারা চায় জাতীয়তাবাদী শক্তি নেতৃত্বহীন হয়ে পড়ুক। তাই ভাইয়ের আমার, তারেক রহমানকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। সেই নেতা আজকে দেশে ফিরে আসছেন। আমরা জানি আগামী পরশুদিন শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশ থেকে শুধু বিএনপি নয়, সারা দেশের মানুষ বিভিন্নভাবে তাকে অভ্যর্থনা জানানোর জন্য ছুটে আসবে।
তিনি আরও বলেন, শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ থেকে মানুষ তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে ছুটে আসবে। লক্ষ লক্ষ মানুষ বিমানবন্দরের দিকে যাবে। সবাই শৃঙ্খলা বজায় রাখবেন। অনেকেই হয়তো বিমানবন্দর পর্যন্ত যেতে পারবেন না। যারা যেতে পারবেন না তারা রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে যাবেন, সেখান থেকেই অভ্যর্থনা জানাবেন।
লক্ষ লক্ষ লোক আজকে বিমানবন্দরের দিকে যাবে।
আমরা জানি না সেখানে জায়গা হবে কিনা, কিন্তু আমরা আশা করব একটি সুশৃঙ্খল ব্যবস্থার মধ্য দিয়ে আজকে সরকারের যে ট্রাফিক পুলিশ বাহিনী যারা আছে তারা সহযোগিতা করবে আমাদেরকে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
তিনি বলেন, নির্বাচন মানেই শুধু গণতন্ত্র নয়, তবে নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হলে জবাবদিহিতা আসে।
তাকে অভ্যর্থনা জানানোর জন্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শওকত আজিজ, আবদুল্লাহ আল জোবায়ের বাবু, সাইদুল বাশার শোয়েব, রেজাউল হোসেন অনিক, আইনুন নিশাত, মোহাম্মদ জিসান গোলজার সহ আরও অনেকে।
সেই political party
Tanju Habiba, VOD Bangla, Dhaka.
যেমন দুর্নীতি হতো।